দেখতে পাচ্ছ দেয়ালটার অবস্থা করেছে ওর চোখ। তো আমার তো জানোই পাঁচখানা বাচ্চা, তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, আর কিছু করার নেই। আমার গপুদেরকে কেমন লাগছে জানিও।
ছোট্ট
এই হচ্ছে ছোট গপু, এই হচ্ছে মেজ গপু, এই হচ্ছে আমার বড় গপু। তো গপুদের মোটামুটি আমার সাজিয়ে সিংহাসনে বসানো কমপ্লিট হলো।
কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আর আমি এই পর্যায়ে, ছেলের জন্মদিন বলে কথা, মায়ের সাজুগুজু করলে চলবে তাই না? মায়ের সাজুগুজু করা একদমই সময় নেই, কেননা ছেলেদেরকে সাজাতে সাজাতে সময় চলে যাচ্ছে। তো আমার তো জানোই পাঁচখানা বাচ্চা, তো তিনটে গপু আর ওই এক মেয়ে ঘুমোচ্ছে, আর হচ্ছে এক ছেলে আমার সাথে হেল্পিং হ্যান্ড।
তো যাই হোক, আজ হলো শুভ জন্মাষ্টমী, সবাইকে অনেক অনেক শুভ জন্মাষ্টমীর ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো কে কে জন্মাষ্টমী তো সবাই করবে, কাদের কাদের বাড়িতে গপু আছে তারা একটু কমেন্ট করে আমাকে জানিও তো। তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজকর্ম একদম ডান, কিন্তু পুজোটা দিতে পারলে মোটামুটি সারা হবে, তারপর আমি রান্নাবান্নায় ঢুকতে পারবো। পুজোটা দেওয়ার আগে আমার তো ঠাকুরের জন্য অনেক কিছু খাবার বানাতে হবে, তাই না? কিচ্ছু খাবার বানানো হয়নি, একা হাতে আমি পেরে উঠছি না। তো ছেলে কতটুকুনি বা করবে বলো, সকালের বাসি কাজ থেকে শুরু করে এমনকি সমস্ত কাজ মানে একা হাতে খুব পারা যাচ্ছে না। তার উপর অনেক কাচাকুচি, অনেক অনেক দাঁড়া। তো এই তো, আর মেঘের পরিস্থিতি আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে একবার করে, সেই নিয়ে টেনশন হচ্ছে আমার, জল কাদা ভালো লাগছে না। তো গপুদের স্নান করানো থেকে একদম ড্রেস পরানো থেকে কমপ্লিট। আর একটা কথা বলি তোমাদেরকে, গপুদের আমি কোনো কিছুই কিনে দিতে পারিনি এই বছরে, কোনো কিছুই না, শুধু ছোটো গপু আর মেজো গপুদের দুটো প্যান্ট। তো জামা আমি সেইভাবে পেলাম না, জামা আমাদের এখানে সমস্ত বিক্রি হয়েছে। তারপর হচ্ছে আমার তিনখানা জামা তোলা ছিল, সেগুলোই নতুন পরিয়ে দিয়েছি, ওই জন্য আমি আর কেনাকাটা করিনি। পুজোর সময় নতুন একেবারে দেবো, নতুন তো এখন পরলো, তো পুজোর সময় আমি নতুন দেবো। এই তো। আর আমার মুখ চোখের অবস্থা প্রচণ্ড হালাত খারাপ, আমি পুরো রেডি ফেডি কিচ্ছু হয়নি। আর এই একটা নতুন নাইটি তোলা ছিল, এটা আমি বের করেছি, এটাই পরে নিয়েছি, বুঝতে পেরেছো? তো চলো সারাদিন সঙ্গে থাকো, জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, যেহেতু ছোট্টখাট্ট করে। আর এই থালাটা বের করেছি, এটার মধ্যেই একটাতেই প্রসাদ দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে কেউ প্রসাদ অত খায় না, এটা হচ্ছে সমস্যা। আর ছেলে তো খাবেই না, আর হচ্ছে আমি কত খাবো, মেয়ে তো ছোট। আর নিচে করলাম না, অন্যবার তোমরা প্রত্যেকবারই দেখেছো আমি নিচে করি, মানে দু বারান্দায় নিয়ে এসে, কিন্তু এই বছর আমি করলাম না। মেয়ে সমস্ত হাত দিতে শিখে গেছে, হাঁটতে শিখে গেছে, তো সেই কারণের জন্য আমি কিচ্ছু করতে পারলাম না। মেয়ে টয়লেট করে দিচ্ছে বারে বারে, ওই জন্য যদি টয়লেট ঠাকুরের কাছে করে দেয় না, একটু সমস্যা হবে। ও বাচ্চা মানুষ জানে না, কিন্তু আমি তো মা হয়ে কি করে পাপটা করি বলো, তো সেই জন্য ওই জায়গা মতোই রেখে দিয়েছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো জন্মাষ্টমীর ব্লগ।
চলো।
তো ভাবলাম রেডি টেডি করে দিয়েছি গপুদেরকে, এবার তো খাবারগুলো বানাতে হবে। একটু সুজি বানাচ্ছি, আর এদিকে আমাদের খাবার, আর গপুদেরকে খাইতে দেবো বলে ডালিয়া বসিয়ে দিয়েছি। তো এটা সুজি দিয়ে ঘি দিয়ে ভাজছি, দুধ দিয়ে করব, তারপর ময়দা মাখবো।
মা দিয়েছে এখানটায় আলপনা, আর আমি এখানটায় দিয়েছি এটা। তারপর হচ্ছে আমি এইখানটায় দিয়েছি, আর বাইরেটার উঠোনটা এখানটা দিয়েছি। আর দিয়েছি হচ্ছে গান মনে হয়েছে জানি না, এইটা আমি দিয়েছি। আর এই তো শুধু ঘুর ঘুর করেই যাচ্ছে। মা এখন রান্না করছে, আর হচ্ছে গোপুরা এখন চুপ করে বসে আছে রেডি সেডি হয়ে।
তো এগুলো সমস্ত জোগাড় টোগাড় করে তোমাদের সামনে আবার এলাম। এখানটায় ফুলুরি বানাবো, ময়দা, নারকেল আর হচ্ছে কি গুড়। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে তালের লুচি, বেশি করছি না, দেখতেই পাচ্ছ কয়েক কটা করে। আর এদিকে হচ্ছে সাদা লুচি। তো যাই হোক, এই কটা করব, তারপর হচ্ছে গপুদেরকে খেতে দেবো, বুঝলে। আর ডালিয়া আমার অলরেডি হয়েও গেছে। এই দেখো, চলো হাতটার কি পরিস্থিতি আমার, তোমাদেরকে দেখায়। ওই দেখো ডালিয়া, পরে দেখাচ্ছি সেটা। হ্যাঁ, চ্যাট চ্যাট করছে। কড়ায় তেল যদি না আসে না, এটা দেওয়া যাচ্ছে না, বুঝলে তো। আমি আর হাতও দেবো না, এটা করে তারপর লুচিগুলো বেলবো। চলো। তো এদিকে আমার সমস্ত রেডি সেডি করে গপুদেরকে খেতে দিয়ে এতক্ষণে আমি একটু নিশ্চিন্তে হলাম যে গপুদেরকে ফাইনালি আমি খেতে দিতে পেরেছি। একা হাতে করতে গিয়ে না অনেকটা লেট হয়ে গেল গো। তো যাই হোক, প্রদীপ টদীপ জেলে দিয়েছি, এদিকে ধূপ দিয়ে দিয়েছি, আর এদিকে আমি কর্পূরদানি কর্পূর রেডি করে রেখেছি। আর প্রদীপটা না কালকে এত সুন্দর করে মেজেছি যে একদম সোনার মতন চকচক করছে। তো এবার আমি ফুল টুল দিয়ে পুজো দেবো, দিয়ে তারপর ওরা খাবে। এই হচ্ছে আমাদের একটুখানি জন্মাষ্টমী ছোট্ট খাট্ট করে। তোমাদেরকে তো বললাম আগেই যে আমি বেশি কিছু করতে পারছি না এই বছরটা। মা, মা কি হয়েছে মা, বলো বলো। চলো আমি গপুদেরকে আর কি কি দিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে সাদা লুচি, এদিকে ফুলুরি এরকম করে সাজিয়েছি, আর এদিকে তাল লুচি, ফুলুরি, আর এদিকে ফল দিয়েছি, কলা, আপেল। তোমাদেরকে আগেই বললাম ফল বেশি আমাদের কেউ খায় না, সেই জন্য আর তাও দিতে হয়েছে, দিতে হবে। আর এদিকে মিষ্টি চার রকমের আছে, একটু মাখা দিতে হয় আজকের দিনে, এই জন্য মাখা। এদিকে একটা কালো জাম, এদিকে একটা গোলাপ, কি এটা বলে কমলা ভোগ, আর এদিকে একটা সন্দেশ, এদিকে ডালিয়ার খিচুড়ি, আর এদিকে এই চাল ভাজা মুড়ি তো দিতেই হয়, এই জন্য আরও। তো যাই হোক, এইভাবে আমি একটুখানি রেডি করলাম। চলো এবার পুজোটা দিয়ে দিই, দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করবো। আমার তো ভীষণ খিদে পেয়েছে, আমি সকাল থেকে সেই চা বিস্কুট খেয়ে আছি, আমার ভীষণ খিদে পেয়েছে। এখন অনেকটা বাজে, এখন 3টে বাজে ঘড়ির কাঁটা, জানো, কিছু করার নেই। চলো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
চকলেটটা ছিল দিতে ভুলে গেছিলাম, সেই জন্য চকলেটটা দিলাম। গোপুদেরকে তো চকলেট একটু দিতেই হয়, ওরা বাচ্চা মানুষ, জন্মদিন এমন। ওই দেখে কি পড়েছে মামামের, কি ফুর্তি। মাম্মা মাম্মা, ও নন করে দাও তো, তুমি নন করো। ওই দেখো নন করছে। চলো কি সুন্দর লাগছে দেখতে।
গপুগুলোকে খুব সুন্দর লাগছে।
আজকের দিনে যেন মুখগুলো ওদের একটু চেঞ্জ হয়ে যায়, জানি না কেন, ওরা বার্থডে বয় হয়ে গেছে বলে। আজকে বার্থডে বয়। খেয়ে নাও গোপু সব খাবার। ববি একটু একটু করে সমস্ত গোপুদেরকে একটু করে মুখ খাইয়ে দাও।
ঠিক আছে দা।
খাওয়া দাওয়া কমপ্লিট। ডালিয়া করেছিলাম, ডালিয়া ছেলে খেলো না, আমি জাস্ট একটুখানি খেয়েছি। আর হচ্ছে সারাদিনের পর খেয়েছি তো মুখ চোখগুলো একটু হলেও শুকিয়েছে বলো তো। যাই হোক, ফল লুচি ওইসব খেয়েই না পেট ভরে গেছে। তো এবার আমি একটু শোবো, ছেলে অলরেডি শুয়ে পড়েছে। আর এই দেখো মেয়ের দেখো। তো যাই হোক চলো আমি একটুখানি ঘুম দেবো, একটু রেস্ট না নিলে শরীরটা আর পারা যাচ্ছে না সারাদিনটা। আজকে নাচের ক্লাস ছিল ছেলের, তো মেসেজ এসেছে আজকে নাচের ক্লাসটা হবে না কিছু কারণের জন্য। তো সেই জন্য যাই হোক বাবা একটু বেঁচে গেলাম, একটু শুতে পারবো, নাহলে শোয়াটাও হতো না। যা টায়ার্ড হয়ে গেছি। আর রাত্রে মনে হয় রান্না বান্না সেরকম কিছু করতে হবে না, কিছু একটা ওই খিচুড়িটা যেহেতু আছে, কিছু একটা ভাজাভুজি ঝাল ঝাল জিনিস খেতে ইচ্ছা করছে আমার। আবার এইসব মিষ্টি মিষ্টি না আমি খেতে পারি না। চলো এবার ঘুম দেবে চলো। আর যেহেতু আজকে শ্যাম্পু দিয়েছিলাম, আমার 4 দিন আজকে ছিল, তো সেই জন্য আমি আজকে না শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভেবেছিলাম পুজোটা আমি দিতেই পারবো না, আমার মানে এমনই কপাল খারাপ হয়ে যেত।
আমিও শ্যাম্পু দিয়েছিলাম।
তো ফাইনালি পুজো আমি দিতে পেরেছি অনেক কষ্ট করে, নাহলে জন্মাষ্টমীটা পুরো এই বছরটা আমার নষ্ট হয়ে যেত। নিজে হাতে যেটা করার যদি না করতে পারি, তো ঘুমাবি না
আমাকে বাই।
তো নিজে হাতে যদি না কিছু করতে পারি না, তাহলে সেটা কি বলতো একটা কীরকম লাগে। আর তারপর হচ্ছে যতই ওরা বাড়িতে থেকে করুক সেটা ভালো লাগে না, তাই না? তো নিজে হাতে করে যেটা একটা মন শান্তি, সেই শান্তিটা অনেক। তো চলো আমি এখন একটু রেস্ট নেবো, পরে আসছি আবার। গুড মর্নিং সবাইকে, আবারও পরের দিন ভিডিওটা শুরু করলাম। তো জন্মাষ্টমীর দিন আমি ভিডিওটা শেষ করতে পারিনি একটু কারণের জন্য।
তো ভাবলাম একটুখানি সকাল সকাল যেহেতু উঠেছি, ঘরে কাজকর্ম হয়ে গেছে, ভাবলাম পুজোটা দিয়ে দিই। আর অনেকগুলো ভিজাতে গিয়ে সকালবেলা বাথরুমের কাজটা সেরে তো আর না গাটা গিজ গিজ করছিলো, তো একটুখানি ভাবলাম বলো স্নানটা ভাবলাম সেরে নিই। তো স্নানটা সেরে নিলাম। আর এই যে ফুল তুলে পুজোটাও দিয়ে দিই, যেহেতু কাল জন্মাষ্টমী গেল, একটুখানি পুজোটা দিলে তাহলে খেতে পাবো কম সে কম। আর ফুলগুলো এত দূরে দূরে হয়ে গেছে না, মানে আমি পারতেই পারি না। তোমার বাবাকে বলি যে এগুলো একটু ছেটে টেটে দিয়ে দিও, সময়ই পায় না এগুলো করার, কি বলবো। তো সকালবেলাতে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, মেয়ে ওই যে খেলছে, কলতলায় বসে বসে খেলছে। চলো আমি এগুলো ফুলগুলো পেরে তারপর হচ্ছে পুজোটা দেবো, দিয়ে বাকি কাজকর্ম করব। ভাতটা সব বসিয়ে দিয়েছি, বুঝলে তো। আর বাড়ির গাছের ফুল তুলতে খুব ভালো লাগে। আর আমার দেখো এই গাছটা একটু নিয়ে আয় হবি। এই দেখো রাত্রিবেলা সাদা ফোটে আর সকাল হলেই গোলাপি হয়ে যায়। গোলাপি ঠিক নয়, এটা কি কালার বলবো, মেরুনও আছে পিঙ্কও আছে, নানা রকম কালার হয়ে গেছে। এটা যে কি ফুল বলেছিল আমার বেশ মনে নেই। তো একটা লেবু গাছ লাগিয়েছি, দেখো এই দেখো লেবু গাছ। তারপর হচ্ছে নীল টগর এনেছি, নীল টগরটা কোথায় রেখেছি? হ্যাঁ, নীল টগরটা আবার দোকানদার দিয়েছে, আমার নষ্ট হয়ে গেছিলো তো আবার দিয়েছে, জানো তো। নীল টগরটার জন্য খুব মনটা খারাপ লাগছিলো, তো আবার দেখি যে কোনো গাছ শখের যদি হয় না, মানে মানে লাগালেও তুমি কোনো কিছুতে করতে পারবে না, মানে হবেই না, মানে এরকম হয়, হতেই চায় না যদি শখ করে কোনো গাছ লাগাবো বলি। আর শিউলি গাছটা আমাদের লেগে গেছে ফাইনালি, একবার নিয়ে এদিকে দেখা, এদিকের গুলো না ঘিরে দিয়েছি। ওই দেখো ছোট্ট মোট্ট আমার শিউলি গাছ, ওই দেখো শিউলি গাছটা পাতা বেরিয়ে গেছে। আর এই দেখো কলকে গাছ একটা আবার টবে বীজ পড়ে হয়ে গেছে, কত সুন্দর। চলো অনেকগুলো জবা ফুল ফুটেছে, জবা ফুলটা তুলে নিই, দেখবে অনেকদিন পর এই জবাটা দিয়েছে। তোমাকে মশা খাচ্ছে না পিঁপড়ে খাচ্ছে মা? তুমি এখানে সুন্দর করে বসে আছো। আমার মামামে দেখো ও চুলগুলো বাঁধতে গিয়ে বাঁধতে পারলাম না, তো চুল খাওয়াতে গিয়ে চুলগুলো ভিজে গেছিলো। ওইখানে বসে বসে হাওয়া খাচ্ছে। এখানে ফুলটা না জবা ফুলগুলো বেশ সুন্দর, নিচটা দেখা যায় না এই দিকটা নিয়ে। এই দেখো বেশ বড় বড় এই জবাটা অনেক দিন পর দিয়েছে। আর ওই দূরের গুলো তো আমি পারতেই পারছি না, অনেকগুলো জবা দিয়েছে। বাহ, তিনটে পেলাম। চলো আমি একটু ঠাকুর পুজোটা দিয়ে নিই, ওকে একটু জল দিতে হবে। তো পুজো দেওয়া কমপ্লিট, বাড়ি ঘরে সব কাজ কমপ্লিট। কি দেখেছিস, ও জল চাইছে, জলের বোতলটা পর্যন্ত এনে আমাকে হাতে দিচ্ছে। মানে এই হচ্ছে আমার মেয়ের বুদ্ধি, বুঝতে পেরেছো? নে একটু দেবো, হ্যাঁ খাও, খাবে দেখবে একবার হড়াস করে মুখে ঢেলে নেবে। হ্যাঁ কটা খাও।
এটাই হচ্ছে ওর ক্যালমা। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম। তো এরই মধ্যে পুজো দিয়ে অনেক কাজ সেরে নিয়েছি অনেক। এই ভাতটা এবার নামানোর মুখে, মানে এবার ভাতটা যে ফুটে গেছে, ভাতটা আমার হয়ে গেছে। সকালবেলাতে উঠেই অনেক কাজ করে নিয়েছিলাম বললাম। আর এই যে কলাই ভিজিয়েছিলাম, আর একটু ঘুগনি মতন করবো, মেয়ের আপেল সেদ্ধ যে মানে রেডি করছি, ভাতটা ফ্যান গালবো। তার মধ্যে অনেক কাঁচা হয়েছে, অনেক গোপুসোনাদের ড্রেস ট্রেস সব কেচে দিয়েছি। আর কালকে যে ব্লগটা আমি শেষ করতে পারিনি, তোমাদেরকে আমি রাত্রে কিছুই মানে কিছুই দেখাতে পারিনি, কারণ একটুখানি মন মেজাজটা আমার খারাপ ছিল। তো খারাপ বলতে ছেলে মেয়ে প্রচণ্ড বদমাইশ করেছে, সেটা নিয়ে আমি চরম থেকে চরমত রেগে গেছিলাম। সেই রাগটা কন্ট্রোল না করতে পেরে নিজেকে নিজেকে আমি কিছু বলতেও পারছি না, মানে আমি ছেলেগুলোও কিছু করতে পারছি না। তো কারণটা তোমাদেরকে দেখাচ্ছি কি করেছিল ছেলে। তো প্রচণ্ড রেগে যাওয়ার কারণে আমি ব্লগটা আর অন করিনি, এই হচ্ছে কথা। চলো তোমাদেরকে দেখাই কি অন্যায়টা করেছে ছেলে আর মেয়ে। আমি একটুখানি মানে কাজের ফাঁকে যেই চোখের আড়াল আমার হয়েছে, এই ওরই মধ্যে মেয়ে কাণ্ডটা ঘটিয়েছে, কিন্তু ছেলে সেটা খেয়াল করেনি। ছেলে ছিল ফোনের দেশে, মানে ফোন নিয়ে বসেছিল, এই হচ্ছে। আর তারই মধ্যে মেয়েকে যদি একটু দেখে রাখতো তাহলে মেয়েটা আমার এতটা ইয়ে করতো না, কিছু হতো না। তো চলো দেখাই কি করেছে অন্যায়টা। তো যাই হোক, ফ্যানটা আমি একটুখানি গেলে নিই, মানে ফেলে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, ব্লগটা শেষ করবো করবো করে আর করাই হচ্ছে না, বুঝতে পারছি না বড় হয়ে গেলো কিনা। তো রান্না বান্না করে তো একবারে রুমে এসে বললাম, আবার একটু গা ধুলাম, আবার নাইটিটা চেঞ্জ করলাম, মানে রান্না বান্না করে না পুরো ভিজে গেছিলো। আর হ্যাঁ, তোমাদেরকে চলো দেখাই কালকে জন্মাষ্টমীতে ছেলে মেয়ে কী করেছে অন্যায়টা, আর আমার সেই মন খারাপ, চলো দেখাই। দেখতে পাচ্ছ দেয়ালটার অবস্থা করেছে, ওর চোখের কাজল পেন্সিল দিয়ে মেয়ে এই অবস্থা। এগুলো তো জল দিয়ে সাবান দিয়ে সার্ফ দিয়ে তোলা হয়েছে বলে এরকম। তো তোমরা দেখো দেয়ালটার অবস্থা করেছে এরকম, মানে কি বলবো, আমার কিছু মাথা কাজ করছিল না। মানে আমি এই ঘরটা আর মনে হয় রং করতে আমার পারবো না, মানে আমার ক্ষমতা নেই এই রুমটা রং করার মতন। এই বাড়িটা পুরো এমনিতেই বাইরের দিকে রং হয়নি, কেমন পাড়া হয়ে আছে। এই দুষ্টু বুড়ি বদমাইশ করেছে, এইটা এটা এটা বদমাইশ করেছে। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, আর কিছু করার নেই। আর রান্না বান্না বলতে উচ্ছে সেদ্ধ, এই চুপ কর, উচ্ছে সেদ্ধ মাখা, এই দেখো হাঁড়িতে ভাত।
করে দিচ্ছি, আয়।
আর এই হচ্ছে ডিমের ঝোল। এই বুঝতে পেরেছো আজকের আমাদের এই দুপুরের খাওয়া দাওয়া।
দে দে দে।
যেহেতু কালকে জন্মাষ্টমী গেছে, আর কিছু নিরামিষ, মানে একদমই নিরামিষ খেয়েছি, ডালিয়া খেয়েছিলাম। তো আজকে বাজারে মাছ টাছ নিয়ে আসা হয়নি।
মা দেখো আমাকে, আমাকে দেখো।
আর পুরো ডিমের ঝোল। এই দেখো, এই দেখো মেয়ের কাণ্ড, মাথায় ওর ক্লিপগুলো দিয়ে দিয়েছে ছেলে। এইভাবে দুষ্টুপনা, হবে জামা কাপড়ে ক্লিপ, সবাই বুঝে, দর্শকরা বুঝে।
ক্লিপ না, ওগুলো সেই জামা। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগটা কাল থেকে টানছি জন্মাষ্টমী থেকে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যাও খেলো।
চলো আর পাশে দেখো ভিডিওগুলো অবশ্যই দেখে কমেন্ট করো। চলো টাটা, গুড নাইট। গুড নাইট নয়, গুড আফটারনুন। চলো টাটা।